সকাল সকাল এক্সারসাইজ, এটা তো আমাদের জন্য বিলাসিতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন ঘুম থেকে উঠাই এক বালতি কাপড় ভিজাইতাছি। খালায় আসার আগে আমি নিজে খালা হইয়া যাই, কারণ তার আগে কাপড় না ভিজাইলে খালা এসে তো আবার কাপড় ধুইতে পারবো না, চলে যাইতে হইব। তো এই আমি সকালবেলা কাপড়টা ভিজাই চলে আসলাম। আগের দিন রাতে কিছু শাক আনা ছিল, তো এই শাকগুলা কাটলাম। বসে বসে কাটার পরেই তো এখন পানি পাল্টায় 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 কয়েকবার ধুইবো। আর এইভাবে শাক না ধুলে কিন্তু আমার কাছে ভাল লাগে না। তো আমি শাকটার মধ্যে দেখা যায় শাকের মধ্যে প্রচুর পরিমাণ বালি থাকে, আর এই বালি কিন্তু যদি মানে ঠিকঠাক মতো না পরিষ্কার হয় তখন কিন্তু একদম রান্না করার পরেও কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। তো এখানে আমি প্রায় কয়েকবার হচ্ছে পাল্টায় পাল্টায় পরে দেখছি যে নিচে আর কোনো বালি টালি জমে নাই, একদম পানি দিয়ে হাত হাত দিয়ে পানিগুলো ঘষছি, ঘষে তারপর দেখছি যে না নাই। তো তারপরেই তো একটা পাতিলের মধ্যে একটু বসায় দিলাম। আর এই শাকটা ছিল ডাঁটা শাক, হয়তো অনেকে চিনেন অনেকে চিনেন না বা বুঝতে পারতেছেন না ক্যামেরার মধ্যে, অনেকে চিনবেন, এটা চিনবেন না এমন কোনো মানুষ নাই যে বাঙালি কেউ চিনবে না, যে কাজ পারে সেও চিনবে, যে পারে না সেও চিনবে। যাই হোক বলে ফেলছি। তো এখন হচ্ছে কিছু রসুন আর কাঁচামরিচ থেতলা করে দিয়ে, আর ওটাও কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আর ডাঁটা শাক কিন্তু আমি যতটুকু জানি যে সিদ্ধ করে বা ভাপিয়ে একটু রান্না করলে ভালোই মজা হয়, তো আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম। আর শাকগুলো মোটামুটি দেখতে একটু বড় ছিল। আর এখানে তো আদা ইয়া সরি রসুন আর কাঁচামরিচ থেতলা করে দিয়ে হালকা একটু তেল দিয়েছি, বেশি তেল দিইনি। তো অল্প একটু তেল দিয়ে হচ্ছে রান্না করে। অনেকে কিন্তু তেল ছাড়া এইভাবেই কিন্তু রান্না করে, অনেক ভালো লাগে। আমি কিন্তু আর এইভাবে করতে পারি না। তো যাই হোক শাকটা রান্না করা শেষ। আর এখন চলে আসলাম আমি আজকে কারকল দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। এখন কারকলগুলো একটু বড় বড় করে কাটবো, এই তো মোটামুটি কেটে নিচ্ছি। তো যারা এ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করেছেন আশা করছি ভালো লাগবে ভিডিওটা, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আশা রাখছি করবেন। যাই হোক আপনারা ভালো মানুষ করতেই পারেন। তো যাই হোক কথা বলতে বলতে কিন্তু এখানে মোটামুটি আলু আর হচ্ছে আমার কারকল কাটা মোটামুটি শেষ। তো এখন হচ্ছে চলে যাব রান্না করার জন্য। আর এগুলা আমি আজকে একটু বড় বড় করে কাটছি আর কি, মোটামুটি অন্যদিন কাজ করি, তো আজকে একটু তাড়াহুড়া ছিল, আমার দুটো অর্ডারের কাজও ছিল, তো কাজগুলো মানে কাজটাও করতে হবে, তার জন্য দেখা যায় আমি একটু তাড়াহুড়া করতেছিলাম যে আমার কাজটাও করব। যাই হোক ঝটপট মোটামুটি যেভাবে রান্না করতে হয়। আর আমার কিন্তু পেঁয়াজ কাটতে প্রচুর কষ্ট লাগে, তার জন্য কিন্তু পেঁয়াজটা বেটে দিয়েছি। আর মানে পেঁয়াজটা যখন পেস্ট করে দিছি তখন দেখা যায় যে অনেকটা বেশি মজা হয়। পেস্ট করে দিছি একদম ঝোলটা অনেকটা গাঢ় গাঢ় হয়েছে। তো যাই হোক আমি যেভাবে পারলাম ঝটপট রান্না করার চেষ্টা করলাম। আর মোটামুটি অর্ডার ছিল, আর অর্ডারটা ছিল হচ্ছে আমার কেকের। মোটামুটি সবাই জানেন, অনেকেই জানেন, অনেকে বা জানেন না। আমি আমার একটা কেকের পেজ আছে, আর ওটার মধ্যে মাঝে মাঝে একটা দুটো অর্ডার আসে। ওই অর্ডারটা যেহেতু আমার প্রতিনিয়ত অ্যাক্টিভ থাকা হয় না, আর সেই ক্ষেত্রে আমার অর্ডারের সংখ্যাটাও কম। তো যাই হোক উপরে লিঙ্ক দিয়ে দিব, পেজের লোগোটাও দিয়ে দিচ্ছি। তো যদি ভালো লাগে ওখানে যাবেন, গিয়ে অর্ডার করুন। অবশ্যই যারা ঢাকার ভিতরে যাত্রাবাড়ি এরিয়ার মধ্যে আছেন তারা কিন্তু এসে নিয়ে যেতে পারবেন। আবার কাছাকাছি আপনারা পিক আপ পয়েন্ট দিলে ওই পয়েন্টে যাও কিন্তু কেক ডেলিভারি করা হয়। মোটামুটি যারা আছেন পেজটা ভিজিট করবেন। আর আমার পেজের মধ্যে কিন্তু সেভাবে প্রচার প্রচারণা নাই, যেহেতু আমার অর্ডারের সংখ্যা অনেকটাই কম। যদি ভালো লেগে থাকে অর্ডার করবেন। আল্লাহ হাফিজ।